পাবদা মাছের ঝাল ঝাল ভুনা কেনা খেতে পছন্দ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে পাবদা মাছের ঝাল ঝাল ভুনা রেসিপি শেয়ার করব। তার জন্য নিয়েছি এখানে পাঁচটি বড় সাইজের পাবদা মাছ। তারপর এখানে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তারপর এখানে অ্যাড করে দেব এক চা চামচ লেবুর রস। পাবদা মাছের মধ্যে কিন্তু একটা এক্সট্রা গন্ধ থাকে, সেজন্য আমি লেবুর রসটা ইউজ করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেব। পাবদা মাছ কিন্তু অনেক নরম, ভাজার সময় অনেক সময় এই মাছগুলো একদম খুলে খুলে যায়। আজকে আমি আপনাদেরকে একটা দারুণ টিপস শেয়ার করব। এভাবে যদি আপনারা ভাজি করেন একদমই মাছগুলো ভাঙবে না, একদম আস্ত আস্ত থাকবে। এভাবে আমি মাখিয়ে নেবার পর এবার এখানে অ্যাড করে দেব এক চা চামচ চালের গুঁড়া। তারপর অ্যাড করে দেব এক চা চামচ বেসন। এই বেসন আর চালের গুঁড়া দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নেব। চালের গুঁড়া আর বেসন দিয়ে যখন আমরা মাছটা ভাজি করব, এতে কিন্তু মাছটা একদম শক্ত শক্ত থাকবে, একদমই মাছটা ভেঙে যাবে না। যে কোনো নরম মাছ যদি ভাজির সময় ভেঙে যায়, আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আশা করি আপনাদের খুব উপকৃত হবে। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এবার মাছগুলো ভেজে নেব, তার জন্য একটি প্যান বসিয়ে দিলাম। এবার অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব হাফ চা চামচ লবণ। লবণটা দিলে কিন্তু মাছগুলো একদম তলানিতে ধরে যাবে না, খুব সহজেই মাছগুলো উল্টানো যাবে। তার জন্য আমি লবণ অ্যাড করে নিয়েছি। তারপর একদম গরম করে মাঝারি আঁচে আমি এই মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো কিন্তু ভাজার সময় অনেকটা গায়ে ছিটে আসে, সেজন্য খুব সাবধানে কিন্তু এই মাছগুলো ফ্রাই করে নিতে হবে। এক সাইড যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি উল্টিয়ে দিব। দেখুন, চালের গুঁড়া আর বেসন দেওয়ার কারণে কিন্তু মাছ একদম শক্ত শক্ত, একদমই কিন্তু নরম হয়নি। আমি যেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, এভাবে যদি আপনারা মাছ ফ্রাই করেন এই মাছ কখনই ভাঙবে না। যে কোনো মাছ, নরম মাছ আপনারা চাইলে এভাবে টিপসগুলো ফলো করে কিন্তু ফ্রাই করে নিতে পারেন।
মাছগুলো
দুই পাশ উলট পালট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার প্যান থেকে তুলে নিচ্ছি।
এভাবে
সবগুলো মাছ আমি ফ্রাই করে নেব। এবার এই তেলের মধ্যে কিছুটা তেল আবারও অ্যাড করে দিলাম। তারপর এখানে হাফ চা চামচ কালো জিরা অ্যাড করে নিচ্ছি।
তারপর
মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি অ্যাড করে দেব।
চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজের কালার কিছুটা চেঞ্জ হয়ে আসবে, এখানে অ্যাড করে দেব উঁচু উঁচু করে দুই চা চামচ পেঁয়াজ বাটা। তারপর অ্যাড করে দেব এক চা চামচ রসুন বাটা। তারপর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজ আর রসুন বাটা যখন দুই মিনিট ভেজে নেব তখন এখানে অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ পানি। পানি অ্যাড করার পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দেব এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলো মশলা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অনেকেই পাবদা মাছ খুবই পছন্দ করে, আবার অনেকে করেন না। আমি যেভাবে এই মাছ ভুনাটা করছি এভাবে যদি বাসায় একবার ট্রাই করেন, আশা করি পরিবারের সবাই খুবই পছন্দ করবে। এভাবে মাছ ভুনাটা করে দেখবেন, খুবই সুস্বাদু হয়, খুবই সিম্পল আর খেতে হয় খুবই দুর্দান্ত। মশলাটা দুই মিনিট পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিয়েছি একটি টমেটো। টমেটো অ্যাড করার পর এবার ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দুই মিনিট। এই দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার কারণে কিন্তু টমেটো থেকে অনেকটা পানি ছাড়বে, এতে কিন্তু মশলাটা আর একটু ভালো কষানো হবে, টমেটোগুলো একদম নরম হয়ে যাবে।
আর টমেটো।
টমেটো আর মশলা দুই মিনিট পর্যন্ত রান্না করার পর এবার এখানে গ্রেভির জন্য কিছুটা পানি অ্যাড করে দেব। আমি এই রান্নাটার মধ্যে বেশি গ্রেভি রাখবো না, সেজন্য এখানে ওয়ান থার্ড কাপ পানি অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে আরও গ্রেভি রাখতে পারেন, এটা আপনাদের পছন্দের উপর নির্ভর করে। গ্রেভিটা যখন কিছুটা বলক উঠে আসবে তখন এখানে মাছগুলো অ্যাড করে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নেব। এর বেশি রান্না করতে যাবেন না, কারণ এই মাছগুলো খুবই নরম, এতে কিন্তু মাছগুলো একদম খুলে আসবে। দুই মিনিট রান্না করার পর আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেব। প্রত্যেক দিনের মতো আপনাদের সাথে তো আমার বোরিং কথাটা শেয়ার করা হয়নি। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক শেয়ার কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। মাছগুলো উল্টিয়ে দেওয়ার পর এখানে তিন চারটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ভাগ করে অ্যাড করে দিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি টালা জিরার গুঁড়া। অবশ্যই টালা জিরার গুঁড়াটা অ্যাড করার চেষ্টা করবেন, এতে কিন্তু মাছ রান্নার ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর এখানে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম ত্রিশ সেকেন্ডের মতো। বেশ তৈরি হয়ে গেল মজাদার পাবদা মাছের ভুনা। খুবই সিম্পল, খেতে হয় খুবই দুর্দান্ত। গ্রীষ্মের দুপুরে এই ধরনের একটি মাছ ভুনা যদি গরম গরম ভাতের সাথে খাওয়া যায় আর কি চাই। খুবই সিম্পল কিন্তু এই রান্নাটা, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি পরিবারের সবাই খুব পছন্দ করবে। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।